কিছু কই না আর কিছু না কইয়াও পারি না। তোকে শোধন দিলে তোরা কবি যে হুজুরের মুখ খারাপ। এই এ বেড়ারা, ব্যারিস্টার ফুয়াদের লগে যে তোরা খারাপ ব্যবহারটা করছো, তোরা কেরা হ্যাঁ কি জানি না? এ মোরা কি জানি না? মোগো বাংলাদেশে সবাই জানে তোরা কেরা। তোকে মেনশন করতে চাইতেছি না। তোগো পুরা দল যদি মনে করো যে এককালে উপরের দেখুন নিচ পর্যন্ত এই ঈদে কি কয় জানো, সে কি সেইকে তোকে খুঁজি একটা শিক্ষিত নাই, তোরা হলে সব অশিক্ষিতর বাচ্চা। তোকে নেতা হেডাও অশিক্ষিত, বুঝতে পারছো? তোকে একটাও শিক্ষিত নেতা নাই। তোরা যে ব্যারিস্টার ফুয়াদরে অপমান করছো, এই বেটা মোরা কি বুঝি না? তোরা কয়টা কুত্তা না আনলি সামনের লাইনে? হ্যাঁ, তোরা যে আন্দোলন করছো হ্যাঁ কি মোরা দেই না ভিডিওতে? হন তোকে কি চিনি না মোরা? তোরা কোন দল করো? এরম মক সৃষ্টি করিস না, মক সৃষ্টি করা ভালো না। তোরাই বাংলাদেশে মক না, সরি থুকু মব, এগুলো করিস না। তোরা এগুলো কইরা তোকে এমনিও কেউ এখন দোষে না। বাংলা কথা। আমি পার্সোনালি হলে একবার রিক্সায় বসি, রিক্সাওয়ালারে রিক্সায় যখন যাই রিক্সাওয়ালারে কই মামা ভোট দেবেন ক্যারে? কয় ওই হ্যাগো কিন্তু দিমু না হ্যাগো দিমু। স্বাভাবিক, বাংলার মানুষ তোকে দোষে না রে বাবা, তোকে ভয় পায়। নির্বাচনটা যদি সুস্থভাবে হয় তোকে পুটকি মেরে দেবে, বুঝতে পেরেছ? এরপরে তোকে কুত্তার মতো ছড়াইবে। তাহলে বেশি বাড়িস না বাবা, বেশি বাড়লে আল্লাহ কিন্তু দুমুর করে নিচে হালাই দেয়, হোগা মারা কিন্তু তোরাই খাবি। ব্যারিস্টার ফুয়াদের লগে উনি একজন সম্মানী ব্যক্তি, উনি ফ্যাসিস্টের চোখের উপরে, এই চোখের উপরে চোখ।